কেন এখনও নেভানো যাচ্ছে না লস অ্যাঞ্জেলেস দাবানল? ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহরটি। এক সপ্তাহের বেশি সময় ধরে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঞ্চলের লস অ্যাঞ্জেলেস। দাবানলের আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে অগ্নি নির্বাপক কর্মীরা। এরই মধ্যে সেখানে বইতে শুরু করেছে শক্তিশালী বাতাস, যা দাবানলকে আরও ছড়ানোর আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে। খবর ব্রিটিশ সংবাদ মাধ্যমে দ্য সানের প্রতিবেদনে বলা হয়, সোমবার রাতে লস অ্যাঞ্জেলের ভেঞ্চুরা এবং কাউন্টিতে অটোফায়ার নামে নতুন একটি দাবানলের সূত্রপাত হয়, যা এখন পর্যন্ত 50 একর জায়গা পুড়েছে। নতুন দাবানলটি একটুও থামানো যায়নি। বাতাসের বেগ বেশি হওয়ার কারণে এটি অতি দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এতে পুড়েছে শত শত ঘরবাড়ি, প্রাণ গিয়েছে অন্তত 24 জনের। ভয়াবহ এই দুর্যোগ মোকাবেলার জন্য বেশ হিমশিম খেতে যাচ্ছে লস অ্যাঞ্জেলেসের কর্তৃপক্ষ। প্রতিবেশী কাউন্টিগুলো থেকেও আনা হচ্ছে আগুন নেভানোর সরঞ্জাম ও কর্মী বাহিনী। এরপরও বাগে আসছে না আগুন, দেখা দিয়েছে পানির সংকট। এ বিষয়ে দেশটির কর্মকর্তাদের বরাত দিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস। বলছে, দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার ফলে খরা আর প্রবল বাতাসের কারণে দাবানলটি এত দ্রুত ছড়াচ্ছে। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে লিখেছেন, দাবানল এমন ভয়ঙ্কর হয়ে ওঠার পেছনে জলবায়ু পরিবর্তনকেও কারণ হিসাবে বিবেচনা করা হচ্ছে, যদিও ঠিক কোনো বিষয় এখনও জানা যায়নি। ফায়ার সার্ভিসের একটি ব্যাটালিয়নের প্রধান ডেভিড ক্যানোয়ালের মতো ক্যালিফোর্নিয়া এলাকায় 95 দাবানলের শুরুতে হওয়া মানুষের ব্যবহারিক কারণে উল্লেখ করেছেন। যদিও এখানকার দাবানলের শিখা ছড়িয়ে পড়ার কারণ হিসাবে ক্যালিফোর্নিয়া সান্তা আনা বাতাসের কথা বলা হচ্ছে। মরুভূমির পরিবেশ বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় 97 কিলোমিটার গতিতে এ বাতাস বয়ে যায় উপকূলের দিকে। এ বাতাসকে দাবানল ছড়িয়ে পড়ার বড় কারণ হিসাবেও দেখা হচ্ছে। সিবিএস এক প্রতিবেদনে লিখেছেন, সান্তা আনার এই বাতাস লস অ্যাঞ্জেলের দাবানল আরও উস্কে দিচ্ছে, যা শত শত বাড়িঘর পুড়ে ছাই করে দিচ্ছে, গৃহহীন করে দিয়েছে লাখ লাখ মানুষকে। শুষ্ক আর উচ্চ পর্যায়ের সান্তা আনা বাতাস বেশি শক্তিশালী। যুক্তরাষ্ট্রের নেভাডা ট্রাইল সহ ক্যালিফোর্নিয়ার দক্ষিণ অঞ্চলে শুকনো এলাকা থেকে এটি উড়ে আসে। দাবানলের শেষ ভরসা এখন আল্লাহ বিল্লাহ বলে মেনে নিয়েছে আমেরিকা। মাহমুদ রিয়াল ইনফো, সাথে থাকুন, আপনার মতামত পেশ করুন।